কলেজে পড়াশোনা করেন, এখন আপনি কোয়েল পাখি পালন করছেন। অনেকে দেখছে হয়তো আপনার ভিডিওটা, আপনার হয়তো অনেক বন্ধুরা আছে যারা দেখছে, এ বিষয়টা কিভাবে দেখেন? তারা হয়তো আপনাকে দেখে অনুপ্রাণিত হতে পারে।
অবশ্যই আমি চাইবো যে যে কোনো একটা উদ্যোক্তা হোক, আমরা চাকরির পিছনে না যেয়ে ভালো জন্য উদ্যোক্তা হতে পারি, তাহলে আমাদের জীবনে কিছু একটা করার ইয়ে আছে আর কি। হ্যাঁ ভাইয়া, আমাদের এখানে জিরো বাচ্চা প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার বাচ্চা বিক্রি করা যায় আলহামদুলিল্লাহ।
প্রতি মাসে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বাচ্চা বিক্রি করা যায়।
জি ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদী জেলা পলাশ থানা গয়েশপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একজন কলেজ ছাত্রের কোয়েল পাখির খামারে। তার নাম হচ্ছে ইয়ামিন ভাই। তিনি কলেজে পড়াশোনা করেন, তার পাশাপাশি গড়ে তুলেছেন বেশ চমৎকার একটি কোয়েল পাখির খামার। তার এখানে প্রায় তিরিশ হাজার পাখি রয়েছে। এখান থেকে ডিম বিক্রি হয়, পাশাপাশি বাচ্চাও বিক্রি করছেন। আজকের এই পর্বে আমরা সেই ইয়ামিন ভাইয়ের কোয়েল পাখি পালনের সফলতার গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ইয়ামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ইয়ামিন ভাই, আপনার বাড়িতে আসার পরে একটা বিষয় লক্ষ্য করলাম, শুধু কোয়েল পাখি দেখা যায়, অন্য কিছু আর দেখা যায় না।
না ভাই, আমার পুরো বাড়ি কোয়েল পাখি দিয়েই ভর্তি ফার্মের ভিতরে আর কি।
আচ্ছা, কত হাজার পাখি আছে?
এখানে প্রায় আছে প্রায় পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, বাট আমার আমার আরেক ফার্ম আছে, ওইখানে আছে আরো পনেরো হাজার।
আচ্ছা, বিশাল পাখি, তার মানে তিরিশ হাজার পাখি।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হাজার পাখি আছে আর কি, এবার নিচে তিরিশ হাজার পাখি ভাই।
তাহলে বিশাল বড় প্রজেক্ট।
জি ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর কি ভাই।
আচ্ছা, এমনিতে কি কাজ করা হয়?
তাই এমনিতে পড়াশোনা করা হয় নরসিংদী সরকারি কলেজে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে দ্বিতীয় বর্ষের ছাত্র আমি।
পড়াশোনা করেন?
হ্যাঁ, পড়াশোনা করি ভাই।
তো পড়াশোনার পাশাপাশি কোয়েল পাখি পালন, এটা ব্যতিক্রম উদ্যোগ মনে হচ্ছে আমার কাছে।
অবশ্যই ভাই, এখন অনেক ছেলেমেয়েরা আর কি নানানভাবে বিভিন্ন ধরনের পেশা জড়িত, বাট আমি ছোটোবেলাতে চাইছিলাম ভালো একটা উদ্যোক্তা হইতে পারি।
আচ্ছা
আমি চেষ্টা করতেছি ওপর আল্লাহর দোয়ায়, এখন শুরু করছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যে নিজে কিছু একটা করার।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের পাখি আছে, মুরগি আছে, অনেকে গরু পালনও করে, কিন্তু আপনি কোয়েল পাখি পালন করছেন, এর পিছনে মূল কারণটা কি?
এর পিছনে মূল কারণ হচ্ছে আমার ভালো লাগা। এই পাখিটা আমার ভালো লাগে যে এটা ডিম পাড়ে, ছোট একটা পাখি, এটা আবার এতদিন কিভাবে ডিম পাড়ে, মানে এই এটা আমার তো ভালো লাগে দেখে। পর এ থেকে আমি শুরু করলাম যে আমার এক ডিলারের মাধ্যমে আসা এই পাখিতে, এর থেকে আমার শুরু।
আচ্ছা, আপনার এখানে কি ডিম উৎপাদন হয়, বাচ্চা উৎপাদন হয়?
ভাইয়া এই যে এখানে যা পাখি দেখতেছেন এখানে সব আমাদের বীজ ডিম, এখান থেকে আমরা বাচ্চা উৎপাদন করি আর কি, ডিম উৎপাদন করে তারপরে বাচ্চা উৎপাদন করি আর কি।
আচ্ছা, সব বীজ যে ডিম উৎপাদন হয় সব এখানেই রয়েছে পাখি, পুরুষ পাখি ডাকছে এই কারণে।
হ্যাঁ, এখানেই রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য পুরুষ পাখি রাখছি ভাই।
আচ্ছা, আপনার এখানে বলছেন প্রায় তিরিশ হাজার পাখি রয়েছে। আপনি কতদিন যাবত যুক্ত আছেন এই কোয়েল পাখি পালনের সাথে?
ভাই আমি এই পা কোয়েল পাখি পালনের মধ্যে প্রায় দুই থেকে আড়াই বছর যাবত এটার সাথে জড়িত।
দুই থেকে আড়াই বছর।
জি ভাইয়া।
জাপানি পাখি এটা?
হ্যাঁ, জাপানি, অরিজিনাল জাপানি পাখি।
আচ্ছা, কোয়েল পাখি পালনের সুবিধা কি কি আছে?
কোয়েল পাখি পালনের মধ্যে অনেকগুলো সুবিধা আছে। এর মধ্যে কথা হচ্ছে যে কম দিনে ডিম পারে, চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিমের ডিমটা আসা পড়ে। আর মূল কথা হচ্ছে ভাই, এটার মধ্যে ইনভেস্ট লাগে কম, ঠিক আছে? আর এর মধ্যে রোগবালাই বলতে নাই বললেই চলে, একটু ঠান্ডা লাগে, ঠান্ডার ওষুধ মেডিসিন দিলে ঠিক হয়ে যায়। এখন মর্টালিটিও খুব কম। তাহলে আমার মনে হয় এর জন্য সুবিধা অনেক, এর জন্য আমি এই কোয়েল পাখির মধ্যে আগ্রহী হয়েছি আর কি করার।
আচ্ছা, যার সুবিধা আছে তার কিন্তু অসুবিধাও আছে।
অবশ্যই ভাই।
অসুবিধা কি কি আছে কোয়েল পাখি পালনে?
ও ভাই, অসুবিধা বলতে অসুবিধা বলতে নাই বলতেই চলে। এটা এই একটু ঠান্ডা লাগে, ঠান্ডা দিলে ঠান্ডা থাকলে আর কি ভাই একটু ডিম পাড়া বন্ধ করে দেয়, পরে আবার মেডিসিন দিলে আবার এগুলো আবার ঠিক ঠিক হয়ে যায় ভাই।
তার মানে অসুবিধার চেয়ে সুবিধাটাই বেশি।
অবশ্যই ভাই।
আচ্ছা, প্রতিদিন আপনার এই খামারে কত হাজার ডিম উৎপাদন হয় যে খাওয়ার উপযোগী?
হুম, এখন আপাতত প্রায় চার হাজার ডিম উৎপাদন হয় এখানে খাওয়ার জন্য, খাওয়ার উপযোগী।
মানে খাওয়ার খাওয়ার উপযোগী। আর যেগুলো থেকে বাচ্চা উৎপাদন করেন এরকম কত হাজার পাখি আছে?
এখানে আছে প্রায় সাড়ে তিন হাজারের মতো।
সাড়ে তিন হাজার পাখি রয়েছে যেখান থেকে আপনার বাচ্চা উৎপাদন করে থাকেন।
হ্যাঁ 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 জি ভাই।
প্রতিদিন সাড়ে তিন হাজার ডিম পান, তাহলে তো অনেক ডিম আসে। আচ্ছা, আমরা যে শেডে আছি সেই পাখিগুলো একটু ছোট মনে হচ্ছে, কতদিন বয়সের এগুলা?
এটার বয়স হচ্ছে ছাব্বিশ দিন আর কি।
ছাব্বিশ দিন, অল্প কিছুদিন পরে ডিমে চলে আসবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, অল্প কয়েকদিন পরে ডিমে আসবে।
কত হাজার আছে এখানে?
এখানে আছে প্রায় নয় হাজার।
নয় হাজার। আর এগুলো কি বিক্রি উপযোগী?
ঠিক আছে। জি ভাই, এটা এখন একদম রেডি পাখি, এখন যে কেউ যে কোনো খামারি চাইলে নিতে পারে। ইনশাল্লাহ দশ বারো দিনের মধ্যে ইনশাল্লাহ ডিমে আসবে।
আর বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু বড় পাখিটাই খুঁজে, কারণ কোয়েল পাখি ছোট সময় থাকতে কিন্তু এটা বাঁচানোটা একটু কঠিন হয়ে যায় যারা না বুঝে।
জি ভাই, এই ছোট বাচ্চাটা একদম এটা বোর্ডিংয়ের মধ্যে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। যারা নতুন উদ্যোক্তা তারা এটা নিলে আমার মনে হয় যে সফল হবে না। এর জন্য আমি চাইবো যারা যদি ডিমের পাখি করতে চায় আমাদের থেকে তিরিশ দিনের পাখিরা নিবে। যে তিরিশ দিন পাখিরা নিলে ওদের ফার্মে গেলে আপনি দশ থেকে বারো দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পাবে।
আচ্ছা, আপনার ডিম পাড়ার জন্য তো পুরুষ পাখির প্রয়োজন নেই,
না না, ডিম পাড়ার জন্য কোনো পুরুষ পাখি লাগবে না, সব মহিলা পাখি হলেও চলবে।
সব মহিলা পাখি হলে হয়। আচ্ছা, কোয়েল পাখি সারাদিনে কত গ্রাম খাবার খায়?
একটা কোয়েল পাখি খাবার খায় চব্বিশ থেকে পঁচিশ গ্রাম, একটা কোয়েল প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি আর কি।
ইয়ামিন ভাই, যে রেডি পাখিগুলো তিরিশ দিনের বলছিলেন যে আছে, এগুলো কত টাকা করে বিক্রি হয়?
এগুলা ভাইয়া পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করা হয় সারা বাংলাদেশে, প্রতি পিস পঁয়তাল্লিশ টাকা।
প্রতি পিস পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এ তো বাছাই করে দেন আপনারা?
হ্যাঁ, আমরা বাছাই করে দিই।
যদি কেউ শুধু ফিমেল চায় ফিমেল, যদি কেউ মেল চায় শুধু মেল,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখন এখানে একটা কথা আছে, আমাদের ফিমেল যে বাচ্চাটা এটা বাছাই করতে গেলে আমাদের প্রতি শয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট ফিমেল যাবে, আর ফাইভ পার্সেন্ট যদি ভুলবশত এটা যাবে। এটা যে কোনো খামারে এটা বাছাই করতে গেলে দুই একটা যাবে সত্যি শয়ে। তা আমাদের এটা হয়, অনেক খামারি বলে যে একশো পার্সেন্টই আর কি ফিমেল দরকার, আসলে একশো পার্সেন্ট কোনো খামারি দিতে পারে না, দুইটা চারে যেতে পারে এটাই।
ওই দুইটা চারটা তো যেতেই পারে। আচ্ছা, সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলো করা হয়?
এই তো ভাই, খাবারে খাবার দিতেছি, পানি দিতেছি, লিটারে একটু সমস্যা হইলে দেখতেছি কোন জায়গায় ভিজা গেছে, এমন কোনো সমস্যা নাই। এটার মধ্যে বালুর মধ্যে পারলে আর কি ভাই অনেক সুবিধা। অনেকে তুষের মধ্যে পালে এটা ভিজা যায়, কিন্তু এই বালুর মধ্যে অনেকেই জানে না যে এটার মধ্যে বালুর মধ্যে পড়লে এই কোয়েল পাখির জন্য খুব ভালো হয়। ঠিক আছে ভাই।
আচ্ছা, সারাদিন শুধু খাবার পানি দেওয়াই কাজ,
হ্যাঁ, ডিমের পাখির জন্য খাবার আর পানি যথেষ্ট, আর সন্ধ্যার সময় ডিমগুলো তুলবে, এতটুকু কাজ।
ডিম সংগ্রহ করা হয়। আচ্ছা, যে ডিম পাড়া কোয়েল পাখি আছে, প্রতিদিন কত গ্রাম খাবার খায় এরা?
এটা প্রতিদিন প্রাপ্ত কোয়েল পাখি যে পাখিটা, এটা চব্বিশ থেকে পঁচিশ গ্রাম প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি ফিমেল পাখিটা খাবার খায় আর কি।
আচ্ছা, বর্তমান সময়ে কিন্তু খাদ্যের দাম অনেক বেশি। আপনারা যে একটা ডিম কত টাকা করে বিক্রি করেন?
আমরা একটা ডিম এখন আমরা পাইকারির কাছে দেই, আমরা এখন বর্তমান বাজারটা আছে দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা পঁয়তাল্লিশ পয়সা এরকমভাবে আর কি।
আ
সামনে শীতে এর দামটা আরও বাড়বে।
বাড়বে। আচ্ছা, উৎপাদন খরচ কত টাকা পড়ে একটা ডিমের?
আমাদের উৎপাদন খরচটা পড়ে আমাদের এক টাকা পঞ্চাশ পয়সা, দেড় টাকার মতো। আমাদের প্রতি এখন বাজার যদি দুই টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করতে পারি, তা পার পার ডে মানে একটা ডিম থেকে আমাদের এক টাকা থাকে, টাকা থাকে।
এক টাকা পঞ্চাশ পয়সা। এক টাকা থাকে। আচ্ছা, তাহলে তো আপনার এখানে যে প্রায় আহ পঁয়ত্রিশশো ডিম পাচ্ছেন বা চার হাজার ডিম পাচ্ছেন, তা আলহামদুলিল্লাহ ভালো টাকা আয় হচ্ছে প্রতিদিন।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভাই।
মানে কোয়েল পাখি পালনে কি এত টাকা আয় করা সম্ভব?
অসম সম্ভব ভাই, অবশ্যই সম্ভব, আল্লাহ চাইতে সম্ভব। অবশ্যই অবশ্যই ভাই, পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে ভাই যে কোনো জিনিসের মধ্যে পরিশ্রম করবেন, ওইখান থেকে আপনি প্রফিট পাবেন হালালভাবেই।
আচ্ছা, কোয়েল পাখি দুইভাবে পালন করা যায়, একটা হচ্ছে খাঁচাই আর একটা হচ্ছে ফ্লোরে। আপনার এখানে সব পাখি ফ্লোরে আছে, কোনটা বেশি সুবিধা, খাঁচাতে সুবিধা নাকি ফ্লোরে সুবিধা?
ভাই সুবিধা হচ্ছে আমি ফ্লোরের সুবিধা দেখি, বাট ফ্লোরের সুবিধাটাই হচ্ছে আমার কাছে ভালো মনে হয় যে এখানে লিটারের কোনো সমস্যা নাই। বাট খাঁচার মধ্যে দিলে আর কি লিটারের সমস্যা হয় আর কি, যে লিটার ফালাইতে হয়, বিভিন্ন সমস্যা। কিন্তু এখানে যদি লিটারে পালি তাহলে আমার আলহামদুলিল্লাহ ভালো প্রোডাকশনে আসে।
এমনি কোনো সমস্যা হয় না পাখির?
না, এমনি কোনো সমস্যা দেখা দেয় না।
আপনার এখানে কিন্তু দুর্গন্ধ নেই, একটা বিষয় খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো দুর্গন্ধ নেই এখানে। এখানে অনেকে অনেক ইয়ে আসে যে এখানে দুর্গন্ধ না, অনেকেই বলে যে দুর্গন্ধ হয়। আসলে এখানে বাসার ছাদে প্রতি জায়গার মধ্যে ফার্ম করা যায়। এটা লেয়ার ব্রয়লার মুরগির মতো এত গন্ধ না, ঠিক আছে, এর মধ্যে গন্ধ নাই মানে।
আচ্ছা, আপনার এখানে অনেক বাচ্চাও আছে, কতদিন বয়সের বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে ছাব্বিশ দিনের বাচ্চা আছে এবং বিশ দিনের বাচ্চা আছে, এমনকি আট দিনের বাচ্চাও আছে।
আট দিনের বাচ্চাও আছে।
হ্যাঁ
আপনার এখানে প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা উৎপাদন হয়?
হ্যাঁ ভাইয়া, আমাদের এখানে জিরো বাচ্চা প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার বাচ্চা বিক্রি করা যায় আলহামদুলিল্লাহ।
প্রতি মাসে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার বাচ্চা বিক্রি করা যায়।
জি ভাইয়া,
আগে তো কোয়েল পাখির ডিম সবাই শীতকালে খেতে পছন্দ করতো, এখন সারা বছরই চলে।
অবশ্যই ভাই, এখন সারা বছরই চলে।
রমজান মাসে একটু কম হয়তো চলে,
একটু কম চলে, ওই যে রোজা রাখে এই জন্য একটু নিয়ে বাজারটা একটু কম আর কি, একটু কম।
একটু কম, কিন্তু বিক্রি করতে কোনো সমস্যা হয় না।
না না, বিক্রি করতে তেমন সমস্যা হয় না।
আচ্ছা, এই যে আপনি কলেজে পড়াশোনা করেন, এখন আপনি কোয়েল পাখি পালন করছেন, অনেকে দেখছে হয়তো আপনার ভিডিওটা, আপনার হয়তো অনেক বন্ধুরা আছে যারা দেখছে, এ বিষয়টা কিভাবে দেখেন? তারা হয়তো আপনাকে দেখে অনুপ্রাণিত হতে পারে।
অবশ্যই আমি চাইবো যে যে কোনো একটা উদ্যোক্তা হোক, আমরা চাকরির পিছনে না যেয়ে ভালোর জন্য উদ্যোক্তা হতে পারি, তাহলে আমাদের জীবনে কিছু একটা করার ইয়ে আছে আর কি। হুম।
আচ্ছা, আসলে কি আমরা কোনো কাজকে ছোট করে দেখব না, তাহলে কিন্তু অবশ্যই আহ, আমরা ভালো কিছু করতে পারবো। অনেকে চিন্তা ভাবনা করে যে আমি পড়াশোনা করছি, আমি হয়তো যে পাখির পায়খানা পরিষ্কার করবো বা ডিম তুলে সেগুলো বাজারে বিক্রি করবো, এটা একটা অন্যভাবে মানুষ নেই, কিন্তু যারা এটা আসলে কাটিয়ে উঠতে পারে তারাই কিন্তু সফল হতে পারে।
জি ভাই অবশ্যই, এটাই যারা কাটিয়ে কাটিয়ে উঠতে পারে তারাই জীবনে কিছু করতে পারে, অবশ্যই আমি মনে করি আর কি।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম একজন কলেজ ছাত্রের সাথে, তার বাড়িতে এসে সত্যি অনেক বেশি ভালো লাগছে। প্রচুর পাখি আপনারা দেখতে পাচ্ছেন এবং উনি কিন্তু অনেক স্মার্ট মানুষ। হ্যাঁ, তিনি কিন্তু বেশ চমৎকার খামার দিয়েছেন, তার খামারটিও অনেক সুন্দর, তিনি গড়ে তুলেছেন বেশ সুবিশাল একটি কোয়েল পাখির খামার। ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, আপনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।